তোমার ছেড়ে যাওয়ায় ভীষণ এক শুন্যতা এনে ফেলেছে আমার জীবনে। মনে হয় যেন সব কিছু থেকেও নেই কিছুই আমার। অদ্ভুত একটা একাকিত্ব ভর করে আছে আমার সারা শরীর মন জুড়ে। ভালোবাসার মিথ্যে প্রতিশ্রুতিতে রক্ত ঝরিয়েছি বহুবার, নিঃস্ব হয়ে তোমায় ফিরে পেতেও চেয়েছি। নিকোটিনের ছাইটাও যেন ডুকরে কেঁদে ওঠে অভিমানী রাতের অন্ধকারে। ডায়েরির শুকনো গোলাপটা মনে করিয়ে দেয় নদী পাড়ের সেই নরম জ্যোৎস্না মাখা স্মৃতি। চিঠির ভাঁজে জমে থাকা সেসব মুহূর্তগুলো আজও বন্দি হয়ে আছে হৃদয়ের ডাকঘরে। হয়তো থাকবে আজীবন, মেনে নিতে পারি না যে আমি আজ তোমার থেকে দূরে। যদি আমার দূরে থাকায় তুমি ভালো থাকো, তাহলে আমি চাঁদকেই ভালোবেসে যাব তোমায় কল্পনা করে।